আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম শখের বুটিক্স থেকে। আজকে যে কালেকশনগুলো দেখাবে একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে। তো প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা চার বাই ষাট নাম্বার দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে ষাট নাম্বার দোকানে চলে আসবেন। খুব চমৎকার চমৎকার কালেকশন বুটিক্সের ভিতরে, যারা আরামদায়ক কিছু কালেকশন চাচ্ছেন আমাদের শপে চলে আসবেন। আর আমাদের এখানে কিন্তু দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। আর এখন যে প্রাইসগুলো দেবে এগুলো হচ্ছে খুচরা প্রাইস, আর যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগ কন্ট্যাক্ট করবেন। আর আমার কিন্তু ফেসবুক পেজ আছে শখের বুটিক্স নামে, ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে। তো কথা না বাড়িয়ে আমাদের কালেকশনগুলো দেখাবো আজকে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনার ফুল ভিডিওটা কিন্তু ধৈর্য ধরে দেখবেন। প্রথমে যে কালেকশনটা দেখাবে একদমই লাক্সারি একটা ডিজাইনের ভিতরে। এটা কিন্তু শো বাটাম দেওয়া আছে চারটা, এটা টোটালি কিন্তু এমব্রয়ডারি কাজ করে। এটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, হাতাটা কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। নিচের প্যানেলটা ভিউয়ার্স খুব সুন্দর করে কাজ করা আছে, ফুল বডি কাজ করা। এটা ব্যাক সাইডটা কিন্তু সেম প্রিন্টের, সেম প্রিন্ট প্রিন্টের ভিতরে। এটার সাথে একটা নামাজি ওড়না পাচ্ছেন, আমি ওড়নাটা খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা ওড়না কিন্তু টার্সেল ওড়না, নামাজি ওড়না, বড় দোপাট্টা, এগুলো পাঁচ হাতের দোপাট্টা, অনেক বড় দোপাট্টা। এটার সাথে খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। আর এগুলো প্রত্যেকটা কিন্তু থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। নেক্সট আরেকটা দেখাবো, এই একটা ডিজাইন দেখেন, এটা জলপাইয়ের সাথে আপনার ব্ল্যাক কম্বিনেশন, খুবই চমৎকার একটা ডিজাইন। আর এটার গলাটা একটু দেখেন ভিউয়ার্স, খুব চমৎকার করে এমব্রয়ডারি করা আছে, প্রত্যেকটা কিন্তু লক করা, ফুল বডিটা একদম খুব চমৎকার করে কাজ করা আছে। নিচের প্যানেলটা একটু দেখেন, খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এটা কিন্তু দুইটা কালার কম্বিনেশন, অল্টারনেট কালার। এটা ব্যাক সাইডটাও সেম প্রিন্ট করা আছে, সেম প্রিন্ট। আমাদের কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে রং কস কালার গ্যারান্টি পাবেন। এটার সাথে খুব সুন্দর একটা নামাজি ওড়না পাচ্ছেন, কটনের অনেক বড় একটা ওড়না পাচ্ছেন। খুলে দেখাচ্ছি আজকে প্রত্যেকটা ওড়নাই খুলে দেখাবো। অনেক বড় দোপাট্টা, টার্সেল দোপাট্টা। এটা একটা প্যান্ট পাচ্ছেন। এটার প্রাইস আসবে মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। মেরুনের ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, অনেকে রিকোয়েস্টের মেরুনের ভিতরে চাচ্ছিলেন, মেরুনের ভিতরে একটা ড্রেস দেখতে পারেন, একদমই নতুনত্ব। এটা গলাটা কিন্তু খুব সুন্দর করে র্যাপেল করা আছে। এটা কিন্তু প্রত্যেকটা এমব্রয়ডারি, এগুলো কিন্তু স্কিন না, ফুল বডিটা কিন্তু এমব্রয়ডারি করা আছে খুবই চমৎকার করে। নিচের প্যানেলটা অনেক সুন্দর একটা ড্রেস দেখতে পারেন ভিউয়ার্স। এটা ব্যাক সাইডটা সেম প্রিন্ট করা আছে।
খুবই চমৎকার একটা ডিজাইন, একদম নিউ একটা ডিজাইন, অ্যাভেলেবেল হবে না। এটা হাতাটাও খুব সুন্দর করে আপনার প্রিন্ট করা আছে। এটার সাথেও খুব চমৎকার একটা নামাজি ওড়না পাচ্ছেন, আমি খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা নামাজি ওড়না অনেক বড় একটা আর্সেল ওড়না পাচ্ছেন। এটার সাথে একটা প্যান্ট পাচ্ছেন। এটার প্রাইস আসবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। এই একটা ডিজাইন দেখতে পারেন সি গ্রিন কালারের ভিতরে, খুবই চমৎকার করে একটা ডিজাইন। ফুল বডিটা খুবই চমৎকার করে এমব্রয়ডারি কাজ করা আছে। গলাটা কিন্তু খুব সুন্দর করে র্যাপেল করা আছে ভিউয়ার্স। এটার হাতাটা খুব সুন্দর করে র্যাপেল করা আছে। নিচের প্যানেলটা কিন্তু খুবই চমৎকার করে কাজ করা। এগুলো কিন্তু কাজ কাজের ভিতরে, এমব্রয়ডারি কাজের ভিতরে। এটার ব্যাক সাইডটা সেম প্রিন্ট করা আছে, সেম প্রিন্ট করা আছে। এটার সাথে নামাজি একটা ওড়না পাচ্ছেন। আমি ওড়নাটা খুলে দেখাই। প্রত্যেকটা ওড়না দেখার মতো ওড়না আজকের, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে নামাজি ওড়না পাচ্ছেন। এটার সাথে খুবই চমৎকার একটা প্যান্ট পাচ্ছেন, সেম প্রিন্ট করা আছে। এটা প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। যার যেটা লাগবে অবশ্যই আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের আপনি প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এই একটা ড্রেস দেখতে পারেন ভিউয়ার্স, মাশাআল্লাহ দেখার মতো একটা ডিজাইন, খুবই চমৎকার করে একদম পিটানো কাজ করা কিন্তু এগুলো। ফুল বডিটা কিন্তু নিচের প্যানেলটা একটু দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার করে কাজ করা আছে। এটার হাতাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা হাতা, সেম প্রিন্ট করা আছে। এটা ব্যাক সাইডটাও সেম প্রিন্ট করা আছে। আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন। এটার সাথে খুব চমৎকার একটা নামাজি ওড়না পাবেন, অনেক বড় ওড়না পাচ্ছেন, টার্সেল ওড়না। প্রত্যেকটা ওড়না কিন্তু আজকে টার্সেল, প্রত্যেকটা ওড়না টার্সেল ওড়না পাচ্ছেন। একটা সাথে একটা মাস্টার্ড কালারের প্যান্ট পাচ্ছেন ভিউয়ার্স। এটা কম্বিনেশনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। নেক্সট আরেকটা কালেকশন দেখাবো, ল্যাভেন্ডার কালারের ভিতরে। যারা চাচ্ছেন ল্যাভেন্ডার কালারের ভিতরে এই একটা চমৎকার কালেকশন দেখতে পারেন। ফুল বডিটা একদম পিটানো করে কাজ করা ভিউয়ার্স। নিচের প্যানেলটা একটু দেখেন, খুব চমৎকার করে কাজ করা আছে, জরি সুতো দিয়ে কাজ করা, ফুল বডিটা প্রিন্ট করা আছে। এটা ব্যাক সাইডটাও সেম প্রিন্ট করা আছে ভিউয়ার্স। এটা হাতাটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। এটার সাথে একটা নামাজি ওড়না পাচ্ছেন, কটনের ওড়না। প্রত্যেকটা ওড়না কিন্তু বড় ওড়না পাচ্ছেন আজকে। যার যেটা লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট যোগাযোগ করে নেবেন, অর্ডার করে নেবেন। ঢাকা ঢাকার বাইরে হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি। এটার প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। লাস্ট যে কালেকশনটা দেখাবো ভিউয়ার্স, মাথা নষ্ট করা কালেকশন, খুবই চমৎকার একটা ডিজাইন দেখতে পারেন। এটা বুকের কাজটা একটু দেখেন ভিউয়ার্স, খুব চমৎকার করে একদম পিটানো কাজ করা, কিন্তু জরি সুতো দিয়ে কাজ করা। এটা গলাটা খুবই চমৎকার করে কাজ করা আছে। এটা সাইডটা একটু দেখেন ভিউয়ার্স, ফুল সাইড। এটা কিন্তু অনেকের স্কিন করা থাকে, এগুলো কিন্তু আমাদের জরি সুতো দিয়ে কাজ করা। নিচের প্যানেলটা একটু দেখেন, খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স।
এটার হাতাটা কিন্তু অল্টারনেট হাতা দেখতে পারেন, দুই কালারের ভিতরে। ব্যাক সাইডটাও সেম প্রিন্ট করা আছে। খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পারেন। এইগুলো ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল হয়নি এখনো, যার যেটা লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন, যোগাযোগ করে নেবেন। ঢাকা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো প্রান্তে প্রোডাক্টগুলো নিতে পারবেন। খুব চমৎকার একটা ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটা আবারও দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, চার বাই ষাট নাম্বার দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে আপনি ষাট নাম্বার দোকানে চলে আসবেন। খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো পাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে। আর আমার এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যে কোনো দুইটার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। অবশ্যই প্রোডাক্টগুলো স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, দ্রুত নিয়ে নেবেন। তো এতক্ষণ আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই প্রোডাক্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আসতে হবে শখের বুটিক্সে। আল্লাহ হাফেজ।